Hello friends, welcome to my new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর অনেক মজা করে পুজো কাটাচ্ছ। পুজোর মধ্যে আমার শরীরটা একটু খারাপ ছিল, আর যেটা আমার সারা বছর হয়ে থাকে, ঠান্ডা লাগলে গলায় প্রবলেম হয়, তাই জোরে কথাও বলতে পারছিলাম না, তাই কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে নবমী, রাতে বেরোনোর প্ল্যান করছি, তো সেটা তোমরা দেখতেই পাবে। আজকে লাঞ্চটা বাইরেই করব, তোমরা দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে রেডি হয়ে একেবারে বেরিয়ে কথা বলছি। আমরা একটা বাঙালি রেস্টুরেন্টে এসেছি। পুজোর টাইমটা বেশ বাঙালি মেনুগুলোই ভালো লাগে, তাই জন্য আমরা এসেছি ওপার বাংলা এপারেই। পুজোর এই দুটো দিন লাঞ্চ ডিনারটা আমরা বাইরেই করি। আমরা নিয়েছিলাম মাটন থালি আর ফিশ থালি। থালিতে যা যা থাকে তাই আছে, শুক্তো, ডাল, আলু ভাজা, চাটনি, মিষ্টি যা যা থাকে। আর দুটো রাইস নিয়েছিলাম, ওটাই আমাদের তিনজনের হয়ে গেছিলো। স্যালাড, ধোকা। আর এইটা হলো মোচা চিংড়ি। অনেক জায়গায় খেয়েছি মোচাটা বেশি থাকে, চিংড়িটা কম, কিন্তু এখানে চিংড়িটাই অনেক দিয়েছিল। আর এই হলো মাটন কষা। মাটনের পিসটা জাস্ট দেখো, খেতেও খুব টেস্টি ছিল, সব কটা রান্নাই খুব সুন্দর ছিল। এদিকে মাছের সাইজটা দেখো, কাতলা মাছের পেটি ছিল, দেখতেও যতটা বড় খেতেও ততটা টেস্ট। মাছটা পুরো ফ্রেশ ছিল, সব কটা রান্নাই খুব টেস্টি হয়েছে, বিশেষ করে শুক্তোটা তো আমি এখনও ভুলতে পারিনি। আর আমার বর নিয়েছিল পার্শে সর্ষে, আমি একটু টেস্ট করার জন্য নিয়েছিলাম, বিশ্বাস করো দারুণ হয়েছিল।
অসাম হয়েছে, অসাম, ফাটাফাটি।
রিও তো অল টাইম বাবাকে কপি করে। আর এদিকে আমাদের শেষ পাতে চাটনি, পাঁপড় আর মিষ্টি তো চলে এসেছে। এক কথায় বলবো, এত ভালো বাঙালি থালি আগে অন্য কোনো জায়গায় খাইনি। দেখো কি মেঘ করেছে, দেখে তো মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। রাতে বেরোবো, জানি না কি হবে। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার রাতে বেরিয়ে কথা বলছি। এখন বাজে রাত 12টা, আর আমরা এখন বেরোলাম। রিওকে মায়ের কাছে রেখে এসেছি। পুজোর এই একটা দিন আমরা হোল নাইট যাই, না হলে সব ঠাকুর দেখা যায় না, ছুটি তো মাত্র দুদিন থাকে। রিওকেও আশেপাশের কয়েকটা ঠাকুর দেখিয়ে দিয়েছি, ওকে এত দূরে নিয়ে আসি না। প্রথমে গিয়েছিলাম রাজডাঙ্গাতে যেই পুজোটা হয়েছে ওখানে।
সবাইকে তোমাদের সেভাবে করতে হবে। 2 সেকেন্ড দাঁড়িয়ে যাও, লোক এত দূর থেকে আসছে, আমরা আসবো বলে পুজো চলছে।
ভিড়টা জাস্ট দেখো, এত রাত হয়ে গেছে তাও কত ভিড়। প্যান্ডেলটার তো কিছু বলারই নেই, আর ঠাকুরটা খুবই সুন্দর করেছে, যার জন্য আমরা রাতে আসলাম যাতে ভিড়টা একটু কম পাই। একদমই ভুল, রাতেও প্রচণ্ড ভিড় থাকে। আর খাওয়া দাওয়া ছাড়া কি পুজো হয় বলো? এরপর আমরা গড়িয়াহাটের দিকে যাচ্ছি, ওই সিংহি পার্ক, একডালিয়া, ত্রিধারা, দেশপ্রিয় পার্ক, ওই সাইডটা পুরোটা দেখব।
ব্যাস হয়ে গেল সব কটা ঠাকুর কি সুন্দরভাবে দেখলাম। যোধপুর পার্কের সামনে এসেই আটকে গেছি। দেখো বৃষ্টি নেমে গেছে, ঠাকুর দেখা বন্ধ। চলো দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।